আজ মন খুশি মনুর বসে মিলা হব সাত রঙে রঙ্গিলা ভালো লাগা রং মিলাব অবশ্যই ভালো লাগছে বিকজ প্রতিটা কাজের স্বীকৃতি তো ইম্পর্টেন্ট এবং নিকোষ কাজের জন্য আমি বলি রুবেল ভাই বলি কামল ভাই আমাদের পুরো টিম আমরা খুব কষ্ট করেছি এটা সাতক্ষীরাতে শুটিং করা শীতের মধ্যে যখন সবাই থার্টি ফার্স্ট উদযাপন করছিল আমরা শুট করছিলাম সো এই কাজটা খুব কষ্টের একটা কাজ সো এই জন্য এই কাজটার জন্য স্বীকৃতি পেয়ে খুব ভালো লাগছে এবং অসংখ্য ধন্যবাদ আমাদের টিমের সবাইকে দীপ্তকে এবং আমার কোয়ার্টিস মাহিমাসও সবাইকে তাহসান ভাইয়ের সাথে জুটি হয়ে একটা গান করেছিল গানটি ইতিমধ্যে সোশ্যাল মিডিয়ায় প্রচুর জনপ্রিয় এর পেছনের কারণ এর পেছনের কারণ মানুষের ভালোবাসা মানুষের ভালো লেগেছে আমাদের গানটাকে এবং গানটার নেপথ্যে যারা ছিলেন আনিক সংকেত তাসান ভাইয়া ইমরান মাহমুদুল কবির বকুল এই পুরো টিমটার প্রচেষ্টা আসলে খুব অনেস্ট ছিল এবং সেই প্রচেষ্টার কারণে হয়তো অডিয়েন্সের খুব ভালো লেগেছে এবং উইদাউট এনি মিউজিক ভিডিও উইদাউট এনি বুস্টিং আমরা অলরেডি মিলিয়ন পার করে ফেলেছি ইউটিউবে এবং গ্লোবালি এখনো ট্রেন্ডিং করছে আরো জুটি গান তাসান ভাইয়ের সাথে হবে কিনা জানি না বাট আমার একা গান এখন থেকে বের করার প্ল্যানিং আছে এবং সেটা বের করবো আমি সেটা বলতে পারি না বাট 2024 সাল আসলে আমার খুব ভালো যাচ্ছে পার্সোনাল লাইফের কথা বলি বা কাজের লাইফের কথা বলি সো আমি চাই যে এইভাবে যাতে আমার মানে বজায় থাকুক আর এটাই প্রচেষ্টা আপনি সিনেমা 24 মে আমার প্রথম সিনেমা Fatima মুক্তি পাচ্ছে পরিচালনায় ধ্রুব হাসান এটা আসলে 2016 সালে শুট করা একটা ছবি আমি কখনো ভাবিনি এটা আলোর মুখ দেখবে বাট 2023 সালে আমি আবার পুনরায় এটা শুটিং করে তখন দাহকাল ছিল এখন ফাতিমা নামে ছবিটা মুক্তি পাচ্ছে আশা করছি আমরা চেষ্টা করেছি আমাদের অনেক লিমিটেশন ছিল তার মধ্য দিয়েও আসলে ছবিটা যাতে অডিয়েন্সের কাছে পৌঁছায় এটা প্লিজ আপনারা ব্যবস্থা করেন এবং আপনাদের সবাইকে আমন্ত্রণ চব্বিশে মে ফাতিমা দেখাচ্ছেন জন্য প্রচারণায় আপনি থাকছেন আমি তো এই যে ফাতেমার কথা তো এখনই বলছি সিনেমা চলাকালীন বলতে আমার পক্ষে যতটুকু সময় আমি চাবো এবং ছবির মেরিট থাকলে তো অবশ্যই ছবি যাবে আসলে আমার টাকা না থাকায় ম্যাটার করে না

ভালো লাগা রং মেলাবো ভুলে গেছি ওই নামটা নাম আমি তো গানের লাইনই ভুলে গেলাম দেখেন আচ্ছা আমি শুরু থেকে অনেক গাইতে হবে আজ মন খুশি মন নুর বসে মন নুর মেলা মনে রাঙি রং ইউ ইউ ইউ